এরে ভিখারি সাজায়ে কি রঙ্গ তুমি করিলে, হাসিতে আকাশ ভরিলে। এরে ভিখারি সাজায়ে কি রঙ্গ তুমি করিলে। পথে পথে ফেরে দ্বারে দ্বারে যায়, ঝুলি ভরি রাখে যাহা কিছু পায়। কতবার তুমি পথে এসে হায় ভিক্ষার ধন হরিলে। এরে ভিখারি সাজায়ে কি রঙ্গ তুমি করিলে। ভেবেছিল চির কাঙাল সে এই ভুবনে, কাঙাল মরণে জীবনে। ওগো মহারাজা, বড় ভয়ে ভয়ে দিন শেষে এলো তোমারি আলয়ে। আধেক আসনে তারে ডেকে লয়ে নিজ মালা দিয়ে বরিলে। এরে ভিখারি সাজায়ে কি রঙ্গ তুমি করিলে, হাসিতে আকাশ ভরিলে। এরে ভিখারি সাজায়ে কি রঙ্গ তুমি করিলে।